যখনই তোমার লাইফে ফেলিয়ার আসবে, যখনই তুমি ডিমোটিভেট হয়ে পড়বে, যখনই তুমি লাইফে বারবার ব্যর্থ হবে, যখনই তোমার এটা মনে হবে যে আমার ভাগ্যটাই খারাপ, যে আমার ভবিষ্যৎ অন্ধকার, যখনই তোমার এটা মনে হবে যে আমি পরিশ্রম তো অনেক করছি কিন্তু সেই রেজাল্টটা পাচ্ছি না যেটা আমি ডিজার্ভ করি, তখনই এই ভিডিওটা, এই কাহিনীটা একবার অবশ্যই শুনবে। এই ভিডিওতে আমি এমন এক ব্যক্তির সম্পর্কে কথা বলেছি যার লাইফে অনেক ব্যর্থতা এসেছে, এত ব্যর্থতা যার কোনো সীমা নেই। বাট আজ সেই মানুষটা চায়নার সব থেকে ধনী ব্যক্তি। আমি মনে করি এই ব্যক্তির কাহিনী প্রতিটা মানুষের শোনা উচিত, যারা লাইফে অনেক বড় কিছু করতে চায়, যাদের স্বপ্ন অনেক বড়, বাট তারা বারবার ব্যর্থ হচ্ছে, তারা সেটাকে পূরণ করতে পারছে না। আমি গ্যারান্টি দিচ্ছি এই কাহিনীটা শোনার পরে অনেক কিছু শিখবে তুমি লাইফের সম্পর্কে। আমি পারবো না এই কথাটি তোমার লাইফের ডিকশনারি থেকে মুছে যাবে। তো চলো একজন ব্যর্থ মানুষের সফল হওয়ার কাহিনী শুরু করা যাক। এই কাহিনীটা হলো চীনের সবথেকে ধনী ব্যক্তি আলিবাবা কোম্পানির ফাউন্ডার জ্যাকমার। 1964 সালে 10 সেপ্টেম্বর চীনের হাংজো শহরে একটি গরিব ফ্যামিলিতে জ্যাকমা জন্মগ্রহণ করেন। জ্যাকমার জন্ম নেওয়াটা তার ফ্যামিলির কাছে অনেক আনন্দের মুহূর্ত ছিল, বাট জ্যাকমার কাছে তার জন্ম নেওয়াটা অভিশাপ মনে হতো। এর পিছনের কারণটা ছিল জ্যাকমা সাধারণ মানুষের তুলনায় একটু কাঠু ছিল, আর এই কারণে মানুষ তার উচ্চতা নিয়ে হাসি ঠাট্টা করত, যেটা দেখে জ্যাকমা অনেক কষ্ট পেত। জ্যাকমা পড়াশোনায় এতটা ভালো ছিল না, তার পড়াশোনা করতে একদমই ভালো লাগতো না। বাট জ্যাকমা ইংলিশ শিখতে খুবই আগ্রহী ছিল। জ্যাকমা জন্ম নেওয়া হাংজো শহরটি ভ্রমণের জন্য বিখ্যাত ছিল, আর এই জন্য বাইরে থেকে অনেক মানুষ হাংজো শহরে ভ্রমণ করতে আসতো। জ্যাকমা সেই ভ্রমণকারীদের ঘুরানোর কাজ করত, তাদের সাথে ইংরেজিতে কথা বলার চেষ্টা করত যাতে সে কিছু ইংরেজি শিখতে পারে। জ্যাকমার জীবনে অনেক ব্যর্থতা এসেছে, এত ব্যর্থতা যে একজন সাধারণ মানুষ তা সহ্য করতে পারবে না। জ্যাকমা ক্লাস 4-এ দুইবার ফেল করেছিল, আবার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়ও তিনবার ফেল করেছিল। জ্যাকমা তার জীবনে 30টি চাকরি পরীক্ষায় ব্যর্থ হয়েছিল, আর সেই ব্যর্থতা ছোটখাটো ব্যর্থতা নয়। চীনে যখন কেএফসি নতুন আসে তখন সে কেএফসিতে চাকরির পরীক্ষা দেয়। সেখানে 24 জনের মধ্যে 23 জনকেই সিলেক্ট করা হয় আর একজনকে বাদ দেওয়া হয়, সেটা হলো জ্যাকমা। সে পুলিশের চাকরির জন্য ইন্টারভিউ দেয়, সেখানেও 6 জনের মধ্যে 5 জনকেই সিলেক্ট করা হয়, বাট জ্যাকমাকে সিলেক্ট করা হয়নি। জ্যাকমা ও তার বন্ধু একটি কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে যায়।
2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ইন্টারভিউ দেওয়ার পর সেখানেও তার বন্ধুকে সিলেক্ট করা হয়, কিন্তু জ্যাকমাকে সিলেক্ট করা হয়নি। অথচ তার বন্ধুর থেকে জ্যাকমার নাম্বার বেশি ছিল, বাট তারপরেও সে রিজেক্ট হয়। একবার তুমি ভেবে দেখো, একটা মানুষের মধ্যে কতটা উইল পাওয়ার থাকলে সে এত ব্যর্থতা সহ্য করতে পারে। জ্যাকমা একটা ইন্টারভিউতে বলেছিল যে আমি যখন জীবনের প্রতিটি পর্যায়ে ব্যর্থ হচ্ছিলাম তখন আমার সিচুয়েশন, আমার ফ্যামিলির সিচুয়েশন অনেক খারাপ ছিল। একবেলা খেলে তারপরে কি খাবো সেটা নিয়ে সবাইকে ভাবতে হতো। আমার সমস্ত ক্লাসমেট, আমার সমস্ত বন্ধু সবাই নিজের লাইফে সেটেল হয়ে গিয়েছিল। কেউ চাকরি করছিল, কেউ ব্যবসা করছিল, বাট শুধুমাত্র আমি ব্যর্থতার রাস্তায় আটকে পড়েছিলাম। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল যে আমার জন্ম নেওয়াটা একটি অভিশাপ। আমি আমার ফ্যামিলির উপরে বোঝা হয়ে দাঁড়িয়ে আছি। এত ব্যর্থতার পর জ্যাকমা একটি লোকাল স্কুলে বাচ্চাদের ইংলিশ টিচার হিসাবে চাকরি পায়। এরকম চলতে চলতে 1995 সালে জ্যাকমা যখন তার বন্ধুর সঙ্গে আমেরিকায় যায় তখন সে ইন্টারনেট সম্পর্কে জানতে পারে, আর এখান থেকেই বদলে গিয়েছিল জ্যাকমার জীবন। আমেরিকাতে গিয়ে ইন্টারনেট সম্পর্কে জানার পর জ্যাকমা অনেক এক্সাইটেড ছিল। সেখানে যখন তার বন্ধু তাকে কম্পিউটারে কিছু সার্চ করতে বলে তখন সে কম্পিউটারে হাত দেওয়ার সাহস পাচ্ছিল না। অনেকক্ষণ পর কম্পিউটারে সে বিয়ার সার্চ করে। সার্চ করার পরে সে দেখে বিয়ার শব্দ রিলেটেড প্রতিটি দেশের ডাটা আছে, কিন্তু চীনের কোনো ডাটা নেই। এবং সে ভাবতে লাগলো তার দেশের প্রতিটি মিডল ক্লাস বিজনেস ইন্টারনেটের সঙ্গে যুক্ত করবে। তারপর সে দেশে এসে একটি ওয়েবসাইট খুলেছিল যার নাম ছিল চাইনা পেজেস। এর মূলত কাজ ছিল যে প্রতিটি মিডল ক্লাস বিজনেসের জন্য ওয়েবসাইট বানানো, কিন্তু প্রতিবারের মতো এটাতেও সে ব্যর্থ হয়। বাট সে হার না মেনে তার কিছু বন্ধুদের সাথে নিয়ে সে আরেকটি নতুন ওয়েবসাইট খুলে যার নাম ছিল alibaba.com। এর কাজ ছিল যে প্রতিটি কোম্পানি তাদের প্রোডাক্টকে এই ওয়েবসাইটে রাখতে পারবে আর কাস্টমার ডাইরেক্ট এই ওয়েবসাইট থেকে সেই প্রোডাক্টগুলো কিনতে পারবে, যেটা আজকের সময়ে ই-কমার্স বিজনেস নামে পরিচিত। যদি তুমি গুগলে সার্চ করো world best e commerce company, দ্বিতীয় নাম্বারে আলিবাবা গ্রুপের নাম আসবে আর প্রথমে আসবে অ্যামাজন। আলিবাবা গ্রুপ শুরু করার প্রথম 3 বছর জ্যাকমা সেখান থেকে এক টাকাও ইনকাম করতে পারেনি, কিন্তু জ্যাকমা হার না মেনে ধৈর্য ধরে কাজ করতে থাকে। আর 1999 সালে অক্টোবর মাসে Alibaba company $5 billion income করে আর ওই বছরে মোট $30 বিলিয়ন ইনকাম করে। এইভাবে আলিবাবা কোম্পানি শুধু চীনে নয়, পুরো বিশ্বে পপুলার হয়ে গিয়েছিল। আর 2005 সালে জ্যাকমা চীনের সবচাইতে ধনী ব্যক্তি হয়ে গিয়েছিল। আর বর্তমানে জ্যাকমার মোট সম্পত্তির পরিমাণ $25 বিলিয়ন। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এই ছিল জ্যাকমার বারবার ব্যর্থ হয়ে যাওয়ার পর সফলতার কাহিনী।
জ্যাকমার লাইফ থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি যে কখনোই হাল ছেড়ে দিও না। জীবনে যখনই ব্যর্থ হবে তখনই ব্যর্থতাকে নিয়ে আফসোস না করে সামনে এগিয়ে যাও। জ্যাকমা যখন চীনের সবচাইতে ধনী ব্যক্তি হয়েছিল তখন সে একটি ইন্টারভিউতে বলেছিল যে আপনার গরিব হয়ে জন্মানোটা দোষের কিছু না, বাট গরিব হয়ে সারা জীবন থাকাটাই দোষের। আপনি যদি একটি গরিব ঘরে জন্ম নিয়ে নিজের 35 বছর বয়সেও যদি সেই গরিবই থাকেন, তাহলে গরিব হয়ে থাকাটা আপনার ভাগ্যের দোষ নয়, এটা আপনাকে মানতেই হবে। কারণ আপনি আপনার যুবক বয়সকে ধনী হওয়ার জন্য কাজে লাগাতে পারেননি, আপনি সম্পূর্ণভাবে সময়টাকে নষ্ট করে দিয়েছেন। আর এই কথাটি আমার মনে হয় প্রত্যেকটি যুবকের মনে রাখা দরকার, মাথায় ঢুকিয়ে রাখা দরকার। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।